বাংলাদেশে নাম্বার ওয়ান অভিনেতা শাকিব খান ঢাকা সিনেমা তিনি কিং খান নামের পরিচিত উনিশশো সালে অনন্ত ভালোবাসা ছবিতে কাজ করার মধ্য দিয়ে অভিনয়ে পা রাখেন তিনি তারপর থেকেই অসংখ্য হিট ছবিতে কাজ করছেন তিনি দেশের শীর্ষ এই অভিনেতা এবার আগ্রহ প্রকাশ করেছেন পাকিস্তানের ইন্ডাস্ট্রিতে কাজ করার ব্যাপারে সম্প্রতি আরব আমিরাতে গোল্ডেন বিষের হাতে পেয়েছেন শাকিব খান সে সময় দুবাই অবস্থান করা এক ইউটিউবারের মুখোমুখি হন তিনি সেখানে চলচ্চিত্র নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার কথা জানান সে সাক্ষাৎকারে ডলিউডের কিং বলেন আমার পাকিস্তানে কাজ করার ইচ্ছা আছে একসঙ্গে কাজ করতে পারলে তো ভালোই তারাও বাংলাদেশে আসবেন আমরাও একসঙ্গে কাজ শুরু করব। কিন্তু এখন পাকিস্তানে ছবি মুক্তি করাটাই আমার পরিকল্পনা শেখিবারও বলেন বাংলাদেশ ও পাকিস্তান এই দুটি দেশ একটা সময় চলচ্চিত্র নিয়ে অনেক কাজ করেছে আমরা এক সঙ্গে কাজ করেছি দুই দেশ মিলিয়ে স্বপ্নম ম্যাডাম নাদিয়াজি এনারা একটা সময় কাজ করে গেছেন বাংলাদেশে তাদের সুখ্যাতি ছিল এছাড়াও বাংলাদেশের বহু শিল্পীও পাকিস্তানে কাজ করেছেন সাক্ষাৎকারে এই মেগাস্টার বলেন আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি যখন পাকিস্তানে কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি একে নিয়ে এমন কাজ করতে চাই ওকে নিয়ে এমন কাজ করতে চাই আমি পাকিস্তানের অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই সোভিয় শাকিব খানের মতামতে আপনাদের কি মতামত আর হ্যাঁ বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ